হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। সেদিন ছিল ভাইফোঁটা, আর হ্যাঁ, ভাইফোঁটার ভিডিওটা আমি আজ এডিট করছি আর আজই আপলোড দেবো। জানি অনেক দেরি হয়ে গেছে, কিন্তু এতদিন ধরে ভীষণ ব্যস্ত ছিলাম, তাই জন্য আর ভিডিওটা এডিট করা হয়নি। আর এই যে আমার তিন ভাই, যেহেতু অ্যাকচুয়ালি
গালে আর হ্যাঁ কাঁধে
দু হাত দিয়ে দিতে হয় তো।
নিজের একজন একটা ভাই আর পিসির তিন ছেলে, দুই পিসির দুই ছেলে, আর মানে দু একটা, এইটা হচ্ছে বড় পিসির দুই ছেলে আর একজন আছে ছোট পিসির ছেলে।
তুই আশীর্বাদ কর। একটু
তো আমরা চার ভাই, মানে চার ভাই টোটাল আর কি, আর আমরা দু বোন। তো এখানে ফোঁটা দেওয়া হচ্ছে। আর আমার দাদার ছেলেটাকে দেখছো, ওই যে পুচকেটা মিটি মিটি করে চেয়ে আছে, ও কিন্তু বসে আছে চুপ করে ফোঁটা নেওয়ার জন্য। আর এই যে আমি আমার ভাই, মানে এই ভাই আমার ছোট, এই দা মানে এই বড়, মিডিলে
আচ্ছা বাবু নাবি তো বাবু খাবে এখন।
দাঁড়াও না দিতে।
যেয়ে বসে আছে। আর আমার নিজের ভাই এই যে জয়, একে তো আমার ভিডিওতে অনেকবারই দেখেছো তোমরা। আর এই যে রিয়ানকে তো জানোই, রিয়ান বসে আছে ওর জয়ের কোলে, মামু বলে না, জয়ের
প্যাকেট করার জন্য
আমি বলছি কি গো তোমার মিষ্টিগুলো বলছে তুই পরে পাঠিয়ে দে বাড়ি
কোলে বসে আছে। এখন ফোঁটা পর্ব চলছে। আমি তাই
এ আম্মা আসবে
আসতে।
সবার কাছে যারা ছোট আর কি আমার কাছ
না আম্মা?
শুয়ে আছে, চোখে ওষুধ দিয়ে
থেকে, আমি ডেকে ডেকে প্রণাম নিচ্ছি, আমি প্রণাম কর।
ওই যে দাদা পারে, বাবান দা গলা ধরে গেছে।
আর এই যে আমার বোন এখন দিচ্ছে ফোঁটা।
গলা ধরে গেছে কেন?
হ্যাঁ দেখো না
কত চেঁচালিস? কার সাথে? রিয়ার সাথে?
চেঁচিয়ে। হ্যাঁ বাবা আর বলো না।
হ্যাঁ তুই তো কেউ দিতে কেউ দিচ্ছে না।
না ও শাক বাজাতে পারে, কি সুন্দর শাক বাজালো তখন।
তুই শাক বাজাতে পারিস? বাজাও একটু শাক বাজাও।
একটু দাও বাজাবে দেখো।
আমি উলু দেবো, তুই শাক বাজাও।
তোকে দেবো? আমাকে ও ফোঁটা নেবে বলে ওই দেখো।
ও মা, ভালো আওয়াজ হয়েছে তো রে।
হ্যাঁ জোরেই হয়।
বাবা থাবড়ানোর আওয়াজ অনেক।
আর এখন চলছিল এই পুচকেদের ফোঁটা পর্ব।
দুজনের জন্য সমান সমান, দুজনের সমান সমান।
অ্যাকচুয়ালি আমার ছেলের তো বোন নেই, দিদি বোন কেউ নেই, তো ওর সেই কারণে ফোঁটা নেওয়ার খুব ইচ্ছা।
হ্যাঁ বাবা,
তো প্রতি বছর আমার পিসি মা মিলেই ওকে ফোঁটা দেওয়া হয়।
দুজনের সমান সমান।
শুনেছি দিদা ঠাকুমারা তো ফোঁটা দিতেই পারে, আর সেম হচ্ছে আমার এই দাদার ছেলেরও, ওরও নেই ভাই বোন, তো মানে বোন অ্যাকচুয়ালি নেই, তো এই জন্য এরা দুজনেই ভাই।
বাবা ভিডিও ওই দিক দিয়ে দে আমাকে।
তো এখন দুজনকে দুজন মিলে ফোঁটা দিচ্ছে। আমার মা আর পিসি একদিকে দিচ্ছে, আবার পিসি আবার দেবে রিয়ানকে, আবার ওর নামও কিন্তু রিদান, মানে দুই ভাইয়ের নামেরও মিল আছে, এর নাম রিদান, এর নাম রিয়ান।
আগুন আছে এবার তুমি এদিকে যাও।
এবার কি দেবো? একটা তোমার হাতে এটা তুমি ওইটা দাও।
তো এই যে পিসি এখন দিচ্ছে, এরা ভীষণ খুশি। এরা তো ফোঁটার থেকে বেশি খুশি গিফটগুলো দেখে।
বলো thank you বলে দাও। ও বাবা
আর গিফটগুলো সত্যিই দেখো কত লোভনীয় গিফটগুলো।
Welcome.
আবার দেবে তো আবার তুমি
এই দাঁড়াও।
দাঁড়াও কমপ্লিট হয়নি, সরে আয়।
আসো, এগিয়ে বাবা, একটু এগিয়ে আছে। হ্যাঁ মাথা তোলো।
আর এই যে হচ্ছে আমার আরেক ভাই, এ এটা হচ্ছে আমার ছোট পিসির ছেলে।
সবার উনিশ মিনিট কুড়ি মিনিটে করে সেকেন্ডের ভিডিও এসে।
ওকে অ্যাকচুয়ালি ছোট পিসিদের বাড়িতেই দিচ্ছিলাম আর কি, ও একটু ব্যস্ত ছিল তো তাই এসে ওকে এখানেই দিলাম। আর এই যে যথারীতি ছোট থেকে এটাই হয়ে আসছে, মানে ফোঁটা দেওয়ার জন্য আর কি, জানোই সবাই মানে ভাই বোনদের মধ্যে একটা হয় তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা তো এখনো বড় হয়ে বোঝে না, এই ভাইও সেম। তো এই যে এখন আমি ফোঁটা দিয়ে নিচ্ছি, ও কিন্তু আমার থেকে ছোট, মানে অ্যাকচুয়ালি আমার তিনজনেই আমার থেকে ছোট, একজনই আমার থেকে
বড় পিসি ছোট পিসি সেই চুড়িদার কিনে এনে দিয়েছে।
হ্যাঁ, গোল্ডেনটা ছিল, সাদাটা
একজন বড় আছে, আমি সবার বড় দিদি আর কি। এই যে আমি প্রণাম নিচ্ছি সবার বড় বলে ভালো করে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছি। আর এই যে বোন এখন দিয়ে দিচ্ছে, বোন ছোট, বোন সবার থেকেই ছোট, সবাই ওর থেকে বড় হয়, জয় খালি ওর থেকে ছোট হয়।
চ রিলস করবো গিয়ে। বলিস ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। অবশ্যই, ওই তো বলছে। কি বলছিস রে?
এখানেই ফোঁটা পর্ব শেষ হলো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Thank you so much, bye bye.